Welcome to INSPIRATION ACADEMY. আজকে আমাদের একটা মানে একটা বলা ভুল হবে, দুটো তিনটে স্যার, এখানে তিনজন স্যার এসেছেন, যে স্যারকে তোমরা সচরাচর ইউটিউবে দেখে থাকো। যেমন রাহুল স্যার, ম্যাথের টিচার, খুব বিখ্যাত টিচার। সবাই মোটামুটি বাংলা ভার্সানে যদি ম্যাথ যদি করতে ইচ্ছুক থাকো তো ওই স্যারের মতো টিচার আমার মনে হয় না খুব কম আছে ওয়েস্ট বেঙ্গলে। আর স্যার সব থেকে বড় যে স্যার সেটা হলো এস সান পাবলিকেশনের।
হ্যালো, আমি ইস্টার্ন রিজনের ম্যানেজার।
আপনি বলুন স্যার নিজে, এস সান পাবলিক
আমি হচ্ছি সুনীল ঠাকুর, এস চাঁদে ইস্টার্ন রিজনের ম্যানেজার। আমি পুরো কলেজ এবং কম্পিটিশন ডিভিশন দুটোই দেখি। তো আজকে খুব আমার কপাল ভালো, আমি স্যার সাথে আজকে ডিসকাশন ইনস্টিটিউট ভিজিট করতে পারলাম, ডিসকাশন করতে পারলাম, অনেকটা আইডিয়া পেলাম কি এখানে কী ধরনের মার্কেট আছে এবং কী ধরনের আমাদের বই বার করা উচিত ফিউচারে।
আমাদের ইনস্টিটিউশনটা ভিজিট করলো,
সেইভাবে আমরা চেষ্টা করব খুব ভালো মেটেরিয়ালটা আপনাদেরকে প্রোভাইড করার জন্য।
Thank you sir. R Shobhan sir history insight YouTube channel. তো শোভন স্যারের সঙ্গে আশা করি কলকাতার মানে যারা যারা কম্পিটিটিভ ফিল্ডে আছো তারা সবাই পরিচিত। তো শোভন স্যারের সঙ্গে দু একটা কথা শুনে নেবো যে আমাদের এখানে যে ভিজিট করলেন স্যার, তো আমাদের এটাও কেমন লাগলো সে বিষয়ে, বা স্যারের এই সম্পর্কে একটু অভিজ্ঞতাটাও নিয়ে নেবো যে প্রিপারেশন অন্যান্য স্টুডেন্ট যারা আছো তাদের প্রিপারেশন জার্নি কেমন ভাবে স্টার্ট করা উচিত সে বিষয়েও। স্যার
হ্যালো স্টুডেন্ট, তোমরা এইভাবে খুব কম ভিডিও আমার দেখেছো, কিন্তু আজকে রাকিবদার সাথে আলাপ হলো রাহুলদার মারফত। সত্যি খুব ভালো মানুষ, অল্প টাইম আলাপ হলেও আমার খুবই ভালো লেগেছে ওনার সাথে কথা বলে। তা আশা করি ভবিষ্যতে আবার হয়তো কাজ হবে, দেখা হবে। আজকে সুনীল স্যার এসেছিলেন, আমিও স্যারের সাথে এসেছিলাম। যারা তোমরা এই নদিয়া বা এই দিকে আসছে, আমার অনেক স্টুডেন্ট আছে এই নদিয়া, করিমপুর, তারপরে এই যে জলঙ্গি, এই সাইডটা মুর্শিদাবাদ, আমার প্রচুর স্টুডেন্ট আমার কাছে অনলাইনে পড়ে। তা যারা আবাসিক পড়তে চাও, রাকিবদার এই যে কোচিং এ যেটা দেখতে পাচ্ছ, এই যে INSPIRATION ACADEMY, এখানে কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো।
INSPIRATION ACADEMY
আমি নিজে এসে দেখেছি, রাকিবদার সাথে যোগাযোগ করতে পারো। আর হয়তোবা এরশাদ, রাকিবদা বা অনেক কিছু আসতে চলেছে, আমাকেও দেখবে সেখানে, আমি না থাকলে আরো অনেকে আছে, তারাও থাকবেন।
এসআর গ্রুপের সঙ্গে আমাদের।
তা আজ এইটুকু, আবার অন্য কোথাও দেখা হবে, কেমন? ভালো থেকো।
তো যাই হোক, আমাদের সব থেকে বড় যেটা প্রাপ্তি যে এসআর গ্রুপের যে ইস্টার্নের ম্যানেজার, ইস্টার্ন রিজনের যে ম্যানেজার স্যার ছিলেন, তো যাক স্যারের সঙ্গে, সুনীল স্যারের সঙ্গে পরিচয় হলো এবং সুনীল স্যার নিজে আমাদের এখানে এসেছেন এবং স্যারের খুব দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা যেগুলো খুব ভালো লাগলো যে স্টুডেন্টদের কোথায় কি দরকার বা স্টুডেন্টদের কি টাইপের বই দরকার সেগুলো স্যার নিজে এখানে এসে আমাদের যাচাই করে গেলেন এবং সেই বিষয়টা স্যার ইন ফিউচার আমাদের জানিয়ে গেলেন যে সেই সব বিষয়গুলোতে একটু গুরুত্ব দেবে। তো আশা করছি ইন ফিউচার তোমাদের জন্য ভালো কিছু আসতে চলেছে স্যারদের তরফ থেকে। এসআর গ্রুপের যেসব বইগুলো আছে, বিশেষ করে কম্পিটিটিভ ম্যাথ যেটা তোমরা আর এস আগরওয়াল স্যারের ম্যাথ বই বলে চেনো, সেই বইটা, সেই সঙ্গে আরো দু একটা জিকে বই যেগুলো আছে সেগুলো তো আছেই, স্যারদের যে বইগুলো আছে, একটা জিকে বইও আপাতত স্যার প্রোভাইড করলেন। আশা করি লুসেন্টের বুকের থেকেও বইটা খুব ভালো হবে, যেটুকু দেখে বই দুটো একটু।
এই যে স্যার জেনারেল নলেজের জন্য এই বইটা আপাতত পাবলিশ করেছেন।
এই বইটা হিন্দি ভাষাটা আমরা স্যারকে 4-5 দিনের মধ্যে পাঠাচ্ছি, ঠিক আছে? তারপর স্যার দেখুক হিন্দি ভাষাটা, আর ইংলিশ ভাষার বইটা তো আছেই মার্কেটে অলরেডি।
একটু পরে ফোন করবেন, পাবলিকে ফোন।
এবং
এর সঙ্গে আরো দুটো বই, একটা
এটা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড নতুন এডিশন, এটা প্রচুর অঙ্ক মানে নতুনভাবে তৈরি করে দেওয়া হয়েছে।
নতুন এডিশন কিন্তু, এবং সলভ কিন্তু,
সলভ এক্সাম্পল প্রচুর, মানে আগে যে মেটেরিয়াল ছিল তার চেয়ে অনেক কোয়ালিটি মেটেরিয়াল আবার তৈরি করা হয়েছে।
আর সেই সঙ্গে এই যে রেলওয়ে টার্গেট ওরিয়েন্টেড,
এটা হচ্ছে শুধু সায়েন্সের বই, রেলওয়ে টার্গেট করে এই বইটা প্রথম, মানে ওয়েস্ট বেঙ্গলে রেলওয়ে টার্গেট করে কোনো বই নেই, এই একটা বই যেটা আমাদের খুব ভালো সাকসেস আমরা পেয়েছি 2-3 মাসের মধ্যে। এবং এর বইটা আরও রেলওয়েতে আরও যেগুলো পরীক্ষা হয় সেই বইগুলো আমরা বার করব, সেটা আমাদের কন্টেন্ট তৈরি হয়েছে, দেখা যাক। তারপরে
এবং এটা পুলিশের জন্য, বিশেষ করে পুলিশ, জিডি, এসএসসির পরীক্ষার জন্য কিন্তু সায়েন্স হেল্প করবে, কারণ সায়েন্সের বাংলা বই খুব একটা পাওয়া যায় না।
সব থেকে ভালো লাগলো আমার এই বইটা, যেটা আচ্ছা, এই যে জেনারেল নলেজের যে বইটা, আমরা সচরাচর দুটো বই জেনারেল নলেজের চিনে থাকি, একটা লুসেন্টের বই আর একটা আমরা সাধারণত তরুণ গোয়েলের বইটা পড়ে থাকি। তো এই বইটা লুসিড ভাষায় একদম মানে খুব সহজ, ইংলিশের যে ভাষাটা খুব সহজ ভাষা হয়, সেটা এই বইটা পড়লে তোমরা রিয়ালাইজ করতে পারবে।
হ্যাঁ, ইংলিশটা কিন্তু খুব সোজাভাবে করা।
হ্যাঁ, ওটা
আমি নিজে জিকে করাই তো, আমি নিজে জিকে করাই, আমি নিজে আমার চ্যানেলে এই বইটার রিভিউ আছে, আমার হিস্ট্রি ইনসাইট চ্যানেলে এই বইটার রিভিউ আছে, আমি নিজে দেখেছি খুব সোজা ইংলিশ। এবং অনেকে ইংলিশ দেখে হয়তো তোমরা ভয় পাচ্ছ, কিন্তু ভয় পাওয়ার কারণে এবং বইটা খুব ম্যাপ দিয়ে এবং খুব ডিটেলসে করানো, আমি বইটা নিজে অ্যাজ এ জিকে টিচার হিসেবে আমি এটা বলতে পারি, এরকম বই বার করিনি। একটু একটু সামনে একটু ক্লোজ,
আমাদের ডাটাও আছে, পুরো স্ট্যাটিক ডাটাও আছে।
নিয়ে আসো।
এবং স্ট্যাটিক মানে ডাটাগুলো খুব সুন্দরভাবে দেওয়া দেখো। এবং এর হিন্দি ভার্সনটা আছে কিন্তু, আমরা হিন্দি ভার্সনটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, বাট হিন্দি ভার্সনটা কিন্তু আছে। এবং দেখো জিওগ্রাফিগুলো কি সুন্দরভাবে ইয়ে করেছে এরশাদের সাথে। দেখো আমি নিজে এরশাদের এখন আমার অথর এটাও বলতে পারি, এরশাদ কিন্তু কোয়ালিটির সাথে কখনো কম্প্রোমাইজ করে না। এরশাদের যদি দেরিও হয়, বাট এরশাদ কিন্তু
স্যার আপনি কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রচন্ড মানে কি বলবো, মানে কোয়ালিটির প্রতি ওরা মানে এনারা খুব মানে ধ্যান দেন, এবং বইগুলো কিন্তু সেই মানে এটাই করা হয়।
হ্যাঁ হ্যাঁ, রাহুল দা যেহেতু ম্যাথ করায়, তো ম্যাথ বই সম্পর্কে রাহুল দার মুখ থেকে নিজে থেকে শুনে নেবো, রাহুল দা যা বলার বলুক।
এই যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি সবচেয়ে বড় এক্সাম WBCS, এদিকে যদি শুরু করি WB police constable, একটা বইয়ে WBP police constable 2 WBCS mains একটা বই কভার হবে, যেটা আর এস চাঁদের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এটা নতুন এডিশন বেরিয়েছে, এর কোনো বিকল্প নেই। এবং খুব তাড়াতাড়ি এই বইটা সমাধান আমার অ্যাপ, আমার চ্যানেল, রাকিবের চ্যানেল প্রত্যেকেই দেখতে পারবে। এবং সর্বোপরি বলবো, যারা আবাসিক করতে চাও, যারা আমাকে চেনো, ডিরেক্ট রাকিবের INSPIRATION ACADEMY যোগাযোগ করো। যথেষ্ট ভালো পড়ায় এখানে, যথেষ্ট। আবাসিক আমি মূলত দেখেছি ম্যাক্সিমাম আবাসিকের ভিডিও ভিডিওগুলো কেমন হয়, দৌড় মারা হয়, ভাত খাওয়া হয়, ডিম খাওয়া হয়, এইগুলো শোনে মানুষ।
খাওয়া দাওয়া,
কেউ খেতে যায় না ভাই, টাকা দিয়েই খাচ্ছে, ফিস দিয়েই পড়ছে। পড়াশোনা কি হয় আমি আবাসিক ভিডিওতে দেখিনি।
যে কারণে আমাদের ভিডিও কম।
আমি যেটা দেখেছি, রাকিব আমার স্টুডেন্ট দুর্দান্ত জিকে পড়ে, এখানে পড়াশোনা যথেষ্ট ভালো। কারোর যদি এডুকেশন নিয়ে কোনো কমপ্লেন হয় আমাকে ডিরেক্ট করতে পারো, আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে পড়াশোনা যথেষ্ট ভালো হয়, এখানে ডিরেক্ট যোগাযোগ করো। আর সেই জন্যই এস চাঁদের মতো পাবলিকেশন ভরসা করেই আমরা এখানে ভিজিট করতে এসেছি, না হলে আসতো না। রাকিবের সাথে কথা।
Thank you দাদা। তো যাই হোক, তোমাদের স্যারদের সঙ্গে পরিচয় হলো। তো স্যারদের আপকামিং যেসব বইগুলো আসছে নিশ্চয় তোমাদের জন্যই স্যারদের কাছে আমরা বললাম, বিশেষ করে জিডি বা ডব্লিউপি কেপি এইসব ছেলেদের জন্য, যাতে ইন ফিউচার তোমাদের ভালো কিছু আসতে চলেছে আরো। স্যার নিজেও এখানে বলে গেলেন। তো সেই হিসাবে তোমরা এরপরে যেসব এগুলো আছে বইগুলো তোমরা একটু ফলো করো, এই বইগুলোকে, আশা করি তোমাদের উপকার হবে। Thank you, next ভিডিওয় আবার দেখা হবে।
তাহলে শোনো, এটা সবাই মিলে এমনি একটা স্ট্যান্ড ফটো।
হ্যাঁ, একটা স্ট্যান্ড ছবি তুলে নিই, দেখি, ধরো ধরো।